একজন বিবাহিত মেয়ে কমেন্ট করে লিখেছে, আমার দেওর আমার দিকে খারাপ নজরে তাকায়, আমি যখন বাড়িতে কোথাও একা থাকি তখন সে আমাকে দেখে উল্টোপাল্টা কথাবার্তা বলে, এখন আমি কি করব। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, যখনই কোনো বিবাহিত মেয়ের সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটবে, মানে তার দেওর তার দিকে খারাপ নজরে তাকায়, তাকে ভোগ করতে চায়, তাকে খারাপ কথাবার্তা বলে, তো সেই সময় কাউকে কিছু না বলে সবার প্রথম যেটা ওই মেয়েটা করা উচিত, মানে বিবাহিত মেয়েটা করা উচিত, সেটা হচ্ছে নিজের দেওরকে একটু ধমক দেওয়া, নিজের দেওরকে একটু শায়েস্তা করা, ঠিক আছে? এবং এই জিনিসটা পুরোটা একটু ভিডিও রেকর্ড করে নেওয়া, মানে সে যে তোমার সাথে খারাপ ব্যবহার করছে বা খারাপ কথাবার্তা বলছে, এই জিনিসটা একটা প্রমাণ কিন্তু রেখে দিতে হবে, ঠিক আছে? এমনটা কিসের জন্য বলছি দেখো, ভালো করে বোঝার চেষ্টা করো। সবার প্রথমে আমি কিসের জন্য বললাম যে কাউকে কিছু না বলে নিজের দেওরকে আগে ধমকানো উচিত, কারণ দেখো, তুমি তো চাইলেই তোমার স্বামীকে বা হাজব্যান্ডকে বলে দিতে পারো যে তোমার ভাই আমার সাথে খারাপ ব্যবহার করছে, ঠিক আছে? কিন্তু এর ফলে হবে কি, ভাই ভাই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যাবে এবং মানুষ কিন্তু তোমাকে দোষী করবে যে তুমি ভাই ভাই ঝগড়া লাগিয়েছো, ঠিক আছে? তো এই জিনিসটা যাতে মানুষ তোমাকে দোষী করতে না পারে ভবিষ্যতে, তার জন্য সবার প্রথম তোমার যেটা উচিত সেটা হচ্ছে, হ্যাঁ, নিজের দেওরটাকে একটু শায়েস্তা করার চেষ্টা করা, মানে তোমার বরের যে ভাই রয়েছে তাকে একটু শায়েস্তা করার চেষ্টা করা। তো এই জিনিসটা তোমাকে সবার প্রথম করতে হবে, মানে তাকে একটু ভয় দেখাতে হবে, হ্যাঁ, তাকে পাত্তা দিলে হবে না, কথাবার্তা বললে হবে না, এবং দেখতে হবে যে সে শুধরে যাচ্ছে কি না। যদি দেখো যে শুধরে গেছে তাহলে কোনো ব্যাপার নেই, খুবই ভালো কথা। আর যদি দেখো যে না, তারপরেও শুধরাচ্ছে না, সে তোমার সাথে খারাপ ব্যবহার করছে, খারাপ কথাবার্তা বলছে, তাহলে তোমার উচিত যে নিজের স্বামীকে জানানো, ঠিক আছে? তবে দেখো বন্ধুরা, সবসময় অনেক সময় আমাদের ভুল ধারণাও হতে পারে, মেয়েদের পক্ষ নিয়েই আমি বলছি যে তোমাদের অনেক সময় ভুল ধারণাও হতে পারে, ঠিক আছে? হয়তো কোনো ছেলে তোমার দিকে তাকাচ্ছে না, তবু তোমাদের মনে হচ্ছে যে কেউ তোমার দিকে তাকাচ্ছে, তোমাকে ভোগ করার চেষ্টা করছে। তো এই জিনিসটা ভালো করে তোমাদের বুঝতে হবে, হুট করে যে কাউকে যা তা কেসে ফাঁসিয়ে দিলে কিন্তু হবে না, ঠিক আছে? এবং যেটা বললাম যে প্রমাণটা কিসের জন্য রেখে দেবে, আমি সেটা বলি। দেখো, যখনই তুমি কোনো মানুষকে ছোট করবে না, অপমান করবে, তখন সেও কিন্তু তোমাকে সবসময় নিচু করার চেষ্টা করবে বা নিচেতে নামানোর চেষ্টা করবে। হ্যাঁ, সেটা তোমার চরিত্রটাকে নিচেতে নামানোর চেষ্টা করুক বা অন্য কিছুভাবে তোমাকে মানুষের চোখে নিচুতে নামানোর চেষ্টা করুক, যাই হোক কিছু একটা করবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো যাতে সে ভবিষ্যতে করতে না পারে, তার জন্য তোমার কাছে একটা প্রমাণ থাকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো কী করবে তোমরা, সিম্পলি ঘরের মধ্যে ফোন লুকিয়ে রেখে দেবে, ক্যামেরাটা অন করে, এবং সে যখন তোমার সাথে খারাপ ব্যবহার করবে, খারাপ কথাবার্তা বলবে, সেটা যেন ভিডিওতে যেন উঠে যায়, ঠিক আছে? যাতে ভবিষ্যতে একটা প্রমাণ থাকে। আর নাহলে কী হবে, তুমি তোমার মানে দেওরের ব্যাপারে হয়তো সবাইকে বলছো, তোমার স্বামীকে বলছো যে না ও বারবার আমার সাথে খারাপ ব্যবহার করছে। তুমি তোমার শ্বশুর শাশুড়িকে বলছো, হ্যাঁ, যে ও তোমার সাথে খারাপ ব্যবহার করছে। আবার এমনও তো হতে পারে যে তারা হয়তো মানতেই চাইলো না, তারা হয়তো ভাবলো যে না মিথ্যা কথা বলছে, এ ঝগড়া করার জন্য এই ধরনের কথাবার্তা বলছে। হ্যাঁ, তো তখন তুমি কী করবে না, প্রমাণটা দেখাবে যে না সত্যি করেই আমার ওপর সে অত্যাচার করে, হ্যাঁ উল্টোপাল্টা কথাবার্তা বলে, তখন তুমি কিন্তু বেঁচে যাবে। আর না হলে এমনিতেই ঘুরিয়ে তোমাকে দোষ দিতে হবে যে না তুমি ওকে দেখতে পারো না, তোমার সাথে ওর পার্সোনাল ঝগড়া বলে তুমি ওর ওপরে এই ধরনের চরিত্রহীনতার মানে কথা বলছো, ঠিক আছে। তো এই জিনিসগুলো যাতে তারা না বলতে পারে তার জন্য অবশ্যই একটা প্রমাণ থাকা জরুরি, ভিডিও রেকর্ড হোক, কল রেকর্ডিং হোক, যাই হোক একটা জরুরি যে না তোমার সাথে সে খারাপ ব্যবহার করে বা খারাপ কথা বলে। তো বন্ধুরা আজকের মতো এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করতে পারো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো বন্ধুরা আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।